আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা, ঠান্ডা পড়ছে বেশি, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আর কথা বলবো না, এই যে আমি রান্না করছি, আমি কিন্তু রান্না শিখাই না, কিন্তু নিজেরা যেরকম খায় ওইরকম করে আমি রান্না করি। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা মনে হয় বেশি হয়ে গেল, নতুন পেঁয়াজ দেখা যায়। তেজপাতা, দারচিনি, গরম মশলা। টেঙ্কা ইলিশ বাড়ি দেখি। এবারে দেখি ইলিশ মাছ। এই ইলিশ মাছ। আরে এই যে। বাড়ির মধ্যে আসা লাগবে। দেখি। এ না, এ বড় নিয়ে আসছে? না, এলা চলবে না। এলা খালি কাটা। না, এলা লম না। আর একটা ওইকে বড় আছে, একজনকে বড় লিয়ে আসে, না, এলা হবে না। এলা কাটা কাটা খাবে না।
না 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 না, ভাজু খাবে কাটা যাও। আমি বলছি আটা মাংস না এক বড়।
আধা ইলিশ মাছ, ইলিশ মাছ।
আমি গরুর গোস্তর মধ্যে এই যে আলু দিয়ে দিলাম। বেশি মানুষ আপুরা ভাইয়েরা আলু না দিলে খাবে কিনলে? গরুর গোস্ত যে দাম 700 টাকা কেজি, তাও খালি হাড্ডি দেয়।
আমার ময়নারা, সোনারা, এই যে আপুরা, ভাইয়েরা, আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামে নেব। পাশেই থাকেন আদরের ভাই বোনেরা। এই যে আমার ভাইয়েরা, বোনেরা, এই যে আমার রান্না হয়ে গেছে, দেখেন আমি আজ গোস্ত রান্না করলাম। তা আপনারা পাশেই থাকেন, এরকম করে আমি রান্না করব, আর কথা বলবো না আদরের ভাই বোনেরা।